অবশ্যই অবশ্যই আমি বলবো এটা একটা লাভজনক পদ্ধতি। একই জমিকে বারবার যদি আমরা ব্যবহার না করি, শুধু একটা ফসল পুকুর করে রাখলাম, ধান কোথায় পাবেন আপনি? আসসালামু আলাইকুম, Mach Bari ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মাছ চাষি ভাইদেরকে জানাই রমজান মোবারক। আমি আজকে যে কথাটা বলার জন্য ক্যামেরার সামনে আসছি, মাছ, ধান খেতে মাছ চাষের অসংখ্য উদ্যোক্তা আমাদের কমেন্ট করতেছেন, ভিডিও দিচ্ছেন যে কখন দিবেন। আপনাদেরকে বুঝতে হবে প্রতিটা জিনিসের সময় ক্ষণ বুঝতে হয়। এই ধানগুলা যদি এখন আমরা পরিপূর্ণ 2 ফিট পানি দেই, তাহলে কিন্তু ধানগুলার থোপ হওয়ার সম্ভাবনা থাকবে না, থোপ হবে না। তাই আমি মনে করি যে ধানটা থোপ হওয়া নালি গামড় যখন আসবে, আজ থেকে 10 দিন পর আমরা এই ধানগুলাতে যে মাছগুলো আমরা আপনাদেরকে রেণু থেকে পোনা, পোনা থেকে ধানই হয়ে গেছে, পুঁটি মাছের মতো হয়েছে, সেই মাছগুলাই আমি এখানে দেবো। প্রিয় দর্শক, ধান খেতে মাছ চাষের 2-3টা লাভজনক ব্যাপার আছে। এখানে ধানের সাথে মাছ হলে আমাদের ধানটা ফ্রিতে হয় এবং ধানের উচ্ছিষ্ট যে খাবারগুলো পড়ে যায়, যেগুলা নষ্ট হয়ে যায়, ধানের মোতা খড়, এগুলা ধান খায়। এখানে আমরা আসলে ক্যাটফিশগুলো চাষ করি। এবার একটু কার্পু মাছ, কাপ মাছ আপনি জানেন যে মাছগুলা খড়কুটা মাটি খায়। এখানে কইয়ের অনেক ওয়েস্ট আছে, কই মাছকে যে খাবারগুলো দিয়েছিলাম এগুলার অনেক ওয়েস্ট আছে। আমরা কিন্তু সার ছাড়া, প্রিয় দর্শক, এই জমিগুলো যদি আপনারা দেখেন, আমরা সার ছাড়া, চাষ ছাড়া ধান লাগাচ্ছি, সেটাও আপনারা দেখছেন। আজ থেকে 15 দিন পর, অর্থাৎ ধানটা যখন ঠিক লালি গামড় আসবে, আমাদের স্প্রেগুলো দিয়ে ঠিক মতো, তখন আমরা যদি পানি পরিমতো দেই, তাহলে আমাদের কি হবে, ইনশাল্লাহ ধানেরও ক্ষতি হবে না। শুধু মাছ নিতে যা যদি ধানের গাছ ধান না পাই, তাহলে তো আমাদেরকে বুঝতে হবে, আমাদের বোঝার ব্যাপার আছে। আমরা যদি না বুঝে কৃষি করি তাহলে ক্ষতিগ্রস্ত হই। মাছ চাষ বাংলাদেশে সবাই করি, লাভবান কেন হয় না? মানসম্মত পোনা সিলেক্ট করতে পারি না, খাদ্য মানসম্মত করতে পারি না, ধান খেতে কখন মাছ দিতে হবে সেটা বুঝি না। ধান লাগেই যদি আপনি মাছ দেন তাহলে ধানও হবে না, মাছও হবে না। এটা এমন একটা সময় আমরা মাছ দেবো, ধানগুলারও যেন সেই মাছটা ক্ষতি হবে না। কি আকারের মাছ দেবেন আপনি? যদি বড় মাছ দেন, কার্পু মাছ হাফ কেজি বা 250 গ্রাম, তাহলে কি হবে, ধানই খেয়ে ফেলবে। আমাদের ধানটা যখন শক্ত হবে, মাছগুলোও ধীরে ধীরে বড় হবে, ধান খাওয়ার বা খাদ্য খাওয়ার উপযোগী হবে, তখন আমরা ধানগুলোকে সরে নেব। আমার মনে হয় আমার কথাটা কতটুকু বুঝতে পারছেন। ছোট অবস্থায় যদি ধান জ্বালা ধানে আপনি মাছ দেন বড় আকারের, তাহলে ক্ষতি হবে। এবং সরাসরি যদি আপনি রেণু দেন, এখানে একটা সাপ আছে প্রিয় দর্শক, আপনি দেখেন, এই যে দেখলেই বুঝতে পারবেন সাপটা কত বড়। দেখেন সাপ, কারণ যদি আমি দেখাই, এই যে এটা দেখলেই দেখেন, এই যে সাপটা দেখেন, দেখেন একটা সাপ দেখতে পাচ্ছেন। সাপটাকে আমি বোলান দিলেই চলে যাবে। দেখুন প্রিয় দর্শক, এই যে সাপটা দেখেন, এই যে দেখেন সাপটা দেখেন। এই সাপ যেন মাছটা ছোট মাছ দিলে ধরে কিন্তু খাবে। আমরা এগুলাকে আবার গ্যাস ট্যাবলেট দেবো, এখানে জীবাণুনাশক দেবো, দিয়ে ক্লিন করে ধানটা শুধু থাকবে, ক্লিন করে আমরা মাছ দেবো। আমার মনে হয় আপনারা শিক্ষিত সমাজ আমার মতো কম বুঝের মানুষ নয়, কথাগুলো কতটুকু বুঝতে পারছেন জানি না। এভাবে আপনারা দেন, তাহলে আপনারা লাভবান হবেন ইনশাল্লাহ। ধান খেতে মাছ চাষের সকল আপডেট আমরা পর্যায়ক্রমে খণ্ড খণ্ড আকারে দিব, যাতে করে আপনারা, আমরা যখন এগুলাতে রেণু দিব, কি অবস্থায় দিব, সেটা আপনারা ধৈর্য ধরুন। আসলে ধান উচি মাছ দেওয়া নিয়ে ব্যতিব্যস্ত হলে হবে না, আমরা এমনভাবে করব যাতে আমরা মিস্টেক না হয় ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। এবং ধান খেতে মাছ চাষ অবশ্যই অবশ্যই আমি বলবো এটা একটা লাভজনক পদ্ধতি। আদি পূর্বে একই জমিকে বারবার যদি আমরা ব্যবহার না করি, শুধু একটা ফসল পুকুর করে রাখলাম, ধান কোথায় পাবেন আপনি? আমরা ধান মাছ এই যে এগুলাতে আমরা সময় পাচ্ছি না, এগুলাতে আবার আমরা মাছা সিস্টেম করে দেবো, যাতে করে রোদ প্রচুর পরিমাণ না হয়। এগুলা নিয়ে অন্য এক সময় ভিডিওতে বলবো। আজ এই পর্যন্তই, বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।